দিনাজপুর জেলায় বয়ে যাচ্ছে মৃদু তাপপ্রবাহ। বিস্তারিত থাকছে ঘোড়াঘাট এক্সপ্রেসের প্রতিবেদনে। দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলা সহ ১৩ উপজেলার ওপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু তাপপ্রবাহ। ফলে জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। কাজের প্রয়োজনে ঘর থেকে বের হওয়া মানুষেরা গরমে অতিষ্ঠ হয়ে পড়ছে। কিন্তু খেটে খাওয়া দিনমজুর ও নিম্ন আয়ের মানুষ প্রখর রোদ উপেক্ষা করে ছুটছেন জীবিকার সন্ধানে। তবে সুযোগ বুঝেই একটু প্রশান্তির খোঁজে আশ্রয় নিচ্ছেন গাছের ছায়ায়। এই সময় তৃষ্ণার্ত মানুষদের রাস্তার পাশে ঠান্ডা পানি বা শরবতের মাধ্যমে প্রশান্তি খুঁজতে দেখা গেছে। যারা বাড়ি থেকে বের হয়েছেন তাদের অধিকাংশের হাতেই ছিল ছাতা। শনিবার বেলা ১২টায় দিনাজপুর জেলার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে ৩৬.৫ ডিগ্রি সেলসিয়াস। দিনাজপুর জেলা আবহাওয়া অফিস ইনচার্জ তোফাজ্জল হোসেন বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন, দিনাজপুরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৫.৬ ডিগ্রি সেলসিয়াস। সর্বোচ্চ তাপমাত্রা দুপুর ১২টায় ছিল যা ৩৬.৫ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ ৪৬%। দিনাজপুর জেলার ১৩ উপজেলার ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। হুরাইরা সিদ্দিকা, ঘোড়াঘাট এক্সপ্রেস।